ঘাটকোল, ঘাটকোলের খুব মজাদার রেসিপি হয়। চলুন ঘাটকোল কীভাবে রান্না করতে হয় আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে ঘাটকোলগুলো কেটে নিয়েছি, কেটে আমরা ভালো করে বেছে নিয়েছি, কারণ এর মধ্যে বিভিন্ন রকমের জিনিসপত্র থাকতে পারে, সেটা বেছে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এটা ওপার বাংলার মানুষরা খুব ভালো খায়, এপার বাংলার মানুষরা তেমনভাবে চেনেই না, তাই আপনাদের সঙ্গে পরিচয় করাচ্ছি। যাই হোক, বেশ মজাদার। প্রথমে ঘাটকোলগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তারপর কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল ছাড়া কিন্তু হবে না। সর্ষের তেল দিয়ে গরম করলে আমরা দিয়ে দেবো কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, পরিমাণ মতন কালো জিরে। এখানে রসুন দেওয়া যায়, তবে আজকে নিরামিষ পদ্ধতিতে তৈরি করছি বলে রসুনটা দেবো না। এবার ধুয়ে রাখা কিছুক্ষণ এভাবে ভাজতে হলো। ভাজতে ভাজতে দেখবেন এরকম নরম হয়ে আসবে। কিছুটা লবণ এবং হলুদও দেওয়া হয়েছে এর মধ্যে। এবার নামিয়ে বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নেওয়ার পালা। শিলনোড়াতে এগুলোকে বেটে নিতে হবে। বাটা কমপ্লিট। এবার কড়াইতে আবার কিছুটা সর্ষের তেল দিয়ে নেব, 4-5টে কালো জিরে দিয়ে নেব। এবার ঘাটকোল বাটাটা দিয়ে দেবো। কিছুটা নাড়াচাড়া করে নিতে হবে, সঙ্গে কয়েক দানা চিনি দিতে হবে, এক চিলতে হলুদ। এবার কন্টিনিউ এটাকে নাড়তে হবে। তৈরি অসাধারণ এই ঘাটকোল। এই ঘাটকোল গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। এর সঙ্গে দু এক ফোঁটা গন্ধরাজ লেবু। যাই হোক, এতক্ষণ ছিলেন রাজুর সঙ্গে। আমার পুরো রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে, নতুন খাবারের সন্ধানে। আজকে পর্যন্ত।